এদিকে নিতাইয়ের এই সংবাদ শুনে ছুটে এলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। ক্রোধে উন্মত্ত হয়ে তিনি প্রহার করতে উদ্ধত হলেন এই দুই পাষণ্ড ভ্রাতাগণকে। এই সময় শ্রী নিত্যানন্দ জগাই মাধাই এর জন্য নিজে শ্রী মহাপ্রভুর কাছে ক্ষমা ভিক্ষা করলেন এবং শ্রী চৈতন্যদেবকে তার মর্ত্যে অবতরণের উদ্দেশ্য মনে করিয়ে দিলেন। এ দৃশ্য দেখে জগাই মাধাইয়ের মুখ দিয়ে উচ্চারিত হল মধুর হরিনাম। উদ্ধার হয়ে গেল এই দুই মহাপাপী। তাই বলা হয়, উদার কৃপাময় শ্রী নিত্যানন্দ প্রভুর নিকট ক্রন্দন, সকাতরে তার দয়াভিক্ষা এবং সোল্লাসে নিতাই গৌরাঙ্গ কীর্তনের ফলে যে কোনো দ্রুত প্রেম নাম জপের স্তরে উন্নতি হতে পারে। পঞ্চতত্ত্বে তৃতীয় তত্ত্ব হচ্ছেন শ্রী অদ্বৈত তত্ত্ব। তিনি পরম ভগবান শ্রী হরির থেকে আলাদা নন বলেই তাকে অদ্বৈত বলা হয় এবং কৃষ্ণ ভাবনা প্রচার করায় তাকে আচার্য বলা হয়। পঞ্চতত্ত্বের মধ্যে তিনি ছিলেন ভগবান এবং ভগবানের ভক্তের অবতার তথা ভক্তাবতার। বলাই বাহুল্য, ভক্তি কল্পতরুর প্রধান সংকল্প রূপ। বৈষ্ণব মতে তিনি হলেন মহাবিষ্ণু ও সদাশিবের মিশ্র অবতার। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, শ্রী অদ্বৈতাচার্য প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অংশাবতার, ইহার পাদপদ্মে আমি কোটিবার নমস্কার করি। শ্রীহট্ট তথা বর্তমান বাংলাদেশের সিলেট জেলার লাউর গ্রামের এক বারেন্দ্র ব্রহ্মকুলে আবির্ভূত হন শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অনেক আগেই। তার নাম ছিল কমলাক্ষ মিশ্র। পিতা কুবেরের পণ্ডিত ও মাতা ছিলেন লাভাদেবী। সহধর্মিণী হিসেবে পেয়েছিলেন সীতা দেবী ও শ্রীদেবীকে। গুরু মাধবেন্দ্র পুরীর হাত ধরে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হবার পর জগতে তিনি অদ্বৈতাচার্য নামে খ্যাতি হন। তিনি এই বিষয়সক্ত সমাজে বিতরণ করতে চেয়েছিলেন কৃষ্ণপ্রেম ও আধ্যাত্মিক চেতনা, কিন্তু এ কাজ অত্যন্ত জটিল এবং দুঃসাধ্য।
তিনি বুঝতে পেরেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া এই কাজ তার অসাধ্য। কিছুকাল পূর্বে অদ্বৈতাচার্য নেপালের গণ্ডকী নদীর একটি নারায়ণ শিলা প্রাপ্ত হয়েছিলেন। তিনি গঙ্গা জল এবং তুলসী মঞ্জুরি দ্বারা সেই শালগ্রাম শিলার অর্চনা শুরু করলেন। তার উদ্দেশ্য ছিল ভগবান শ্রীকৃষ্ণকে মর্তে অবতীর্ণ করা। তার উপবাস, উচ্চস্বরে শ্রীকৃষ্ণ নাম কীর্তন ও কঠোর তপস্যায় সাড়া দিয়েছিলেন জগতের নাথ ভগবান শ্রীকৃষ্ণ। আর তার এই ফলেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জন্ম। তাই বলা হয় শ্রী অদ্বৈতাচার্যের প্রেম হুঙ্কারেই মহাপ্রভুর আবির্ভাব। অদ্বৈত আচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এই তিনজন বিষ্ণু তত্ত্বে রয়েছেন, তাই তাদেরকে তুলসী পত্র অর্পণ করা হয়। আবার শ্রী অদ্বৈত হচ্ছেন পঞ্চরাত্রিক বিধি আশ্রয়ের প্রতিভূ, যে বিধিতে গায়ত্রী, দীক্ষা, অর্চনা এবং বৈধি ভক্তের কঠোর বিধি নিয়মাদি অন্তর্ভুক্ত এবং তার কৃপা ভিন্ন কেউই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ পরিশুদ্ধ করতে পারেন না। এছাড়াও পুরীর রথযাত্রা এক মাহেন্দ্রক্ষণে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের সমাবেশে তিনি সর্বপ্রথম শ্রী চৈতন্য মহাপ্রভুকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসাবে ঘোষণা করেন। ভারতের ইতিহাসে ব্রাহ্মণ সমাজে অন্যতম আচার্য ও সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী হচ্ছেন শ্রী অদ্বৈতাচার্যের একজন বংশধর। শ্রী গদাধর পণ্ডিত গোস্বামী হচ্ছেন পঞ্চতত্ত্বের চতুর্থ ও শক্তি তত্ত্ব। ব্রজলীলায় তিনি ছিলেন শ্যামসুন্দর বল্লভা বৃন্দাবন লক্ষ্মী তথা শ্রী শ্রী রাধারানী এবং ললিতা ও তার মধ্যে সন্নিবিষ্টা ছিলেন। এছাড়াও গদাধরের মধ্যে রুক্মিণী দেবীরও প্রভাব পরিলক্ষিত।
অন্তরঙ্গ ভক্তি করি গমন যাহার, যাহা সভা লইয়া প্রভু নিত্য বিহার। যাহা সভা লইয়া প্রভু কীর্তন প্রচার, যাহা সভা লইয়া করেন প্রেম আস্বাদন, যাহা সভা লইয়া গান করেন প্রেম বোধন। শ্রীকৃষ্ণের আনন্দ শক্তি বা আহ্লাদিনী শক্তি রূপে যিনি পূর্বে বৃন্দাবনেশ্বরী রাধারানী রূপ পরিগ্রহ করেছিলেন, তিনি কলিতে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর অমোদ প্রমোদ শ্রী গদাধর পণ্ডিত রূপে মূর্তিও হলেন। শ্রী স্বরূপ দামোদর গোস্বামী উল্লেখ করেছিলেন যে কৃষ্ণের প্রসন্ন শক্তি তথা লক্ষ্মীর আকারে তিনি পূর্বে শ্যামসুন্দর বল্লভা হিসাবে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় ছিলেন। সেই শ্যামসুন্দর বল্লভা এখন গদাধর পণ্ডিত হিসাবে উপস্থিত। পূর্বে ললিতা সখী হিসাবে তিনি সর্বদা শ্রীমতী রাধারানীর প্রতি ভক্ত ছিলেন। মোদ্দা কথা হচ্ছে, গদাধর পণ্ডিত হচ্ছেন ভক্তি শক্তি এবং অভ্যন্তরীণ শক্তির অবতার, যিনি শক্তিতত্ত্ব বিষ্ণুতত্ত্বের গোপন উপাসক। এই অবতারে রাধারানী তার প্রভুর সাথে ঘনিষ্ঠ সহযোগী হিসাবে সময় কাটাতে সক্ষম হয়েছিলেন, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর বিনোদন এবং মহিমা ছড়িয়ে দিতে সাহায্য করেছিলেন। শ্রী গদাধরের পণ্ডিত্যের আবির্ভাব হয়েছিল শ্রী মাধব মিশ্র এবং রত্নাবতী দেবীর ঘরে। বজ্রের গোপিনী ও বৃন্দাবন লক্ষ্মীর মতো তিনি ছোটবেলা থেকে গৌরসুন্দরের সাথে জীবনের এক দীর্ঘ সময় কাটিয়েছেন। শিশুলীলার সময় শ্রী গৌরহরি গদাধরকে সঙ্গে নিয়ে কখনো নিজ অঙ্গনে, কখনো বা গদাধরের গৃহে বিবিধ বিবিধ লীলা খেলা করতেন। এছাড়াও গ্রামের পাঠশালায় তারা উভয়ে একসঙ্গে অধ্যয়ন করতেন। চৈতন্য গবেষকদের মতে শ্রী গদাধর পণ্ডিত হচ্ছেন ভাবাশ্রয় তত্ত্ব। পূর্ণ কৃষ্ণপ্রেম লাভের প্রারম্ভিক স্তর ভাব এবং আশ্রয় বিগ্রহ। শুদ্ধভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং ভাবভক্তি স্তরে উন্নত হওয়ার জন্য ভক্তের উচিত সর্বদাই শ্রী গদাধর পণ্ডিতের নাম গ্রহণ, স্মরণ ও তার নিকট প্রার্থনা করা।
পঞ্চতত্ত্বের মধ্যে পঞ্চম ও শেষ তত্ত্ব অর্থাৎ শুদ্ধ ভক্ত হিসেবে আবির্ভূত হয়েছিলেন শ্রীবাস পণ্ডিত। গৌর গণোদ্দেশ দীপিকা অনুসারে তিনি দেবর্ষি নারদের অবতার এবং বৈষ্ণবীয় বিখ্যাত ছয় চক্রবর্তীর অন্যতম। শাস্ত্রে বলা হচ্ছে, শ্রী বাসাদি যত কোটি কোটি ভক্তগণ শুদ্ধ ভক্ত তত্ত্ব মধ্যে সবার গণন। অর্থাৎ তিনি হলেন ভগবানের প্রান্তিক শক্তি তথা জীব তত্ত্ব এবং একই সাথে সমস্ত শুদ্ধ অনুরাগী ভক্তদের নেতা। শ্রীবাস ঠাকুরের নেতৃত্বে ভগবানের অগণিত শুদ্ধ ভক্ত আছেন, যাদেরকেও অবিকৃত ভক্ত হিসাবে বিবেচনা করা হয়। এমনকি শ্রীবাস ঠাকুরের গৃহপালিত প্রাণীগুলো শুদ্ধ ভক্তের সংসর্গে তথা শ্রীবাস ঠাকুরের সংসর্গে মুক্ত হয়ে গিয়েছিল। শ্রীবাস পণ্ডিতের গৃহে দুঃখী নামে এক দাসী ছিলেন। তিনি প্রতিদিন গৃহের বিভিন্ন সেবামূলক কাজের পাশাপাশি মহাপ্রভুর স্নানের জল আনতেন।
ভিডিওটি অনেক বড় হয়ে যাবার কারণে পরবর্তী দ্বিতীয় ভাগ নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।